নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে নানা রকমের হেলথ, স্বাস্থ্য নিয়ে কথা বলা হয়। আজকে আলোচনা করব একটা বিশেষ টপিক নিয়ে, সেটা হচ্ছে ওভারিয়ান সিস্ট, অর্থাৎ ওভারিতে সিস্ট। এই অল্প বয়সী মেয়ে এবং মহিলাদের, তাদের কিন্তু এই ওভারিয়ান সিস্টের সম্ভাবনাটা অতিরিক্ত বেশি থাকে। আজকের ভিডিওতে আলোচনা করব যে এই ওভারিয়ান সিস্ট কতটা ভয়ঙ্কর, লক্ষণ কি, এবং এই ওভারিতে সিস্ট হলে অবশ্যই অপারেশন কি করতেই হবে নাকি ওষুধে ঠিক হওয়া সম্ভব, বাচ্চা আসতে অসুবিধা হয় কিনা, ক্যান্সারের কোনো চান্স এর থেকে আছে কিনা। এবং ভিডিওর শেষে সংক্ষেপে আমি বলে দেবো যে কোন কোন ওভারিয়ান সিস্ট নিয়ে সাবধানতা নিতে হবে এবং সতর্ক থাকতে হবে। তাহলে ভিডিওটা দেরি না করে শুরু করছি। ওভারিয়ান সিস্ট অর্থাৎ ওভারিতে সিস্ট বা একটা জল ভর্তি কোনো থলির মতন জিনিস হওয়া, টিউমারের মতন জিনিস বলে থাকি, সেটাকে ওভারিয়ান সিস্ট বলে। ওভারি কিন্তু মহিলাদের দুটো রয়েছে, জরায়ুর দুদিকে দুটো ওভারি রয়েছে, যেটা ছবিতে দেখানো হচ্ছে। ওভারির কাজ হচ্ছে না ডিম্বাণু তৈরি করা, এবং ডিম্বাণু বা ডিম তৈরি করা, এবং এই ডিম আস্তে আস্তে ফ্যালোপিয়ান টিউব দিয়ে জরায়ুতে যাচ্ছে এবং সেখানে বাচ্চা তৈরি হচ্ছে বা ভ্রূণ তৈরি হচ্ছে। সেটা অবশ্যই নানা রকম প্রসেসের মাধ্যমে, মানে স্পার্মের সাথে ওই ডিম্বাণুর মিলন ঘটছে, সেটা আস্তে আস্তে জরায়ুতে গিয়ে সেখানে ভ্রূণ তৈরি হচ্ছে। আর একটা কাজ হচ্ছে, এই প্রেগনেন্সিতে যেমন হেল্প করছে ওভারি, তেমন কিন্তু আমাদের পিরিয়ড কন্ট্রোল করছে, মানে নানা রকমের হরমোন তৈরিতে এটা কিন্তু সাহায্য করছে। যেমন এই ওভারি থেকেই ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন হরমোন বেরোয়, যেটা প্রেগনেন্সিতে এবং যেটা মাসিক নিয়ন্ত্রণে সাহায্য করছে। তাহলে ওভারি একটা ভাইটাল অর্গান। এবার কথা হচ্ছে যে ওভারিতে সিস্ট কি কি ধরনের হতে পারে, কি সিস্টগুলো নিয়ে ভয় পাবো, কেন হচ্ছে এই ওভারিতে সিস্ট। প্রথমত ওভারিতে সিস্ট হওয়ার কারণ সেরকম কিন্তু একটা জানা নেই, তাও বলা যেতে পারে হরমোনাল ইমব্যালেন্সের জন্য বা হরমোনাল চেঞ্জের জন্য ওভারিতে নানা কারণে এই থলির মতন জিনিস তৈরি হয় বা সিস্ট হতে পারে। এছাড়া স্ট্রেস, অর্থাৎ প্রচণ্ড চিন্তা করা, এই পরীক্ষার সময় কিন্তু পিরিয়ডের সমস্যা হয় বা পিরিয়ড দেরিতে হয়, পিরিয়ড আগে পরে হচ্ছে, এই সমস্যাটা কিন্তু হয়। অর্থাৎ স্ট্রেস একটা বড় ফ্যাক্টর ওভারিতে সিস্টের জন্য, কারণ এই স্ট্রেসের জন্য হরমোনাল ইমব্যালেন্স কিছুটা হলেও হয়। নেক্সট হচ্ছে যারা একটু ওবেস বা মোটা, জানা গেছে যে কিছু কিছুটা হলেও ওভারিতে সিস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর কিছুটা জেনেটিক ফ্যাক্টর অবশ্যই থাকে। তাহলে এই হচ্ছে এর কারণ। এর লক্ষণ কি? প্রথমত ওভারিতে সিস্ট কিন্তু সবসময় লক্ষণ প্রকাশ করে না, মানে সবসময় যে আমার কিছু না কিছু শরীরে প্রবলেম হবে তা নয়। এমন অনেক সিস্ট রয়েছে যেগুলো কোনো রকমের লক্ষণ শরীরে প্রকাশই করে না, বোঝাই যায় না, হঠাৎ করে আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে কোনো কারণে ধরা পড়লো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু সিমটম হয়। আচ্ছা, লক্ষণের মধ্যে তাহলে একটা ব্যথা, প্রচণ্ড পেটে ব্যথা হতে পারে বা মাসিকের সময় পেটে ব্যথা হতে পারে।
আর কিছু কিছু ক্ষেত্রে পেট ভারী লাগা, মানে তলপেটটা ভার ভার লাগা, সবসময় হাঁটাচলা করছি মনে হচ্ছে যেন পেটটা ভার ভার লাগছে। কিছু কিছু ক্ষেত্রে আবার পেট ফুলে যাওয়া। এখানে একটা কথা অবশ্যই বলবো, আমি যে পেট ব্যথার কথা বললাম, মানে প্রচণ্ড পেট ব্যথা, তো এমন পেটে ব্যথা হতে পারে যেটা একটা এমার্জেন্সি সিচুয়েশান তৈরি করতে পারে। এই পেটে ব্যথা কিন্তু কখন হয় না, যখন ওভারিতে সিস্ট বড় হয়ে যাচ্ছে এবং ওভারি ভারী হয়ে যাচ্ছে, তার কারণে ওভারিটা টর্শন হচ্ছে, অর্থাৎ ওভারিটা ঘুরে যাচ্ছে, সেই মুহূর্তে কিন্তু হঠাৎ করে প্রচণ্ড পেটে ব্যথা একটা তৈরি হতে পারে, তখন এমার্জেন্সি সিচুয়েশান তৈরি হয় এই ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে। আর যেগুলো সামান্য ক্ষেত্রে ক্যান্সারের দিকে যায়, সেটা বহু বছর পর, সেক্ষেত্রে ওয়েট লসের একটা কিন্তু ঘটনা থাকে। তবে এই ক্যান্সারের ব্যাপারটা নিয়ে আমি এখনই আলোচনা করছি না, সেটা আমি পরে বলছি। এবার কিছু আলাদা আলাদা সিস্ট নিয়ে কথা বলি, যেগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। প্রথমে বলবো ফাংশনাল সিস্ট। এই ফাংশনাল সিস্ট নিয়ে কোনোভাবেই কোনো চিন্তার দরকার নেই, কারণ এটা ইয়ং মেয়েদের হয়ে থাকে। সেটা হচ্ছে ওই মাসে মাসে দেখা যায় কখনো কখনো ফাংশনাল সিস্ট হয়ে আছে, এটা একটা ফোলা একটা থলির মতন জিনিস তৈরি হয়, সেটা একটা নর্মাল জিনিস, সেটা ফিজিওলজিক্যাল সিস্ট বলা যায় সেটাকে। সেটা আবার দু মাস পরে আপনি যদি ইউএসজি করেন তাহলে দেখবেন সেটা আর নেই, সেটা নিয়ে ভাববারও বিষয় নেই, সেটা নিয়ে কোনো পেটে ব্যথাও করে না, সেটা নিয়ে ঘাবড়ানোরও কোনো ব্যাপার নেই, কোনো ওষুধ কিছু দেওয়া হয় না। নেক্সট হচ্ছে পিসিওডি, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, যেটা বেশিরভাগ মহিলা এবং মেয়েদের হয়ে থাকে। এই পিসিওডিতে পেটে ব্যথা করে, হরমোনাল চেঞ্জ হয়, অর্থাৎ মাসিকের সমস্যা হয়। এবং অ্যাকচুয়ালি পিসিওডি যেটা, সেটা আপনারা জানেন না, এটা অনেকেই ভাবেন যে এটা সিস্ট বা টিউমার, এটা কোনো সিস্টই নয়। এটা অ্যাকচুয়ালি আমাদের ওভারি থেকে, আমি আগে বলেছি যে ডিম্বাণু বের হয়, প্রতি মাসে ডিম্বাণু বের হওয়ার কথা, কিন্তু যখন কোনো হরমোনাল চেঞ্জের কারণে বা কোনো সমস্যার কারণে এই ডিম্বাণু বের হতে পারছে না, সেই ডিম্বাণুগুলো কি করছে, ওভারির মধ্যে রয়ে যাচ্ছে। এই ওভারির মধ্যে থাকার কারণে সেটা আস্তে আস্তে ওই ফোলা মতন অংশ তৈরি হয়ে যায়, সেটাকে বলা হয় পিসিওডি। সেটা অনেকগুলো মাত্রায় হয়ে থাকে, একটা হয় না, এরকম নানা রকমের সিস্ট ছোট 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 ফোলার মতন অংশ হয়ে থাকে। তো এক্ষেত্রে মাসিকের সমস্যা হয়। এই পিসিওডি এইটা নিয়ে কিন্তু আপনাকে একটু চিন্তা করতে হবে, কারণ এতে ওভিউলেশন হয় না এবং বাচ্চা আসতে সমস্যা হতে পারে। এবার বলি ডারময়েড সিস্ট। ডারময়েড সিস্ট হচ্ছে একটা অদ্ভুত ধরনের সিস্ট, যেটা হয়তো এভাবে বোঝানো আপনাদেরকে সম্ভব নয়, তাও আমি বলবো যে আমাদের ছোটোবেলায় কিছু সেল যেমন থাকে, মানে জন্মের সময় কিছু সেল থাকে, কিছু কোষ, যার জন্য আমাদের দাঁত তৈরি হয়, চুল তৈরি হয় আস্তে আস্তে, তো সেই কোষগুলো কোনো কারণে তৈরি হচ্ছে এই সিস্টের মধ্যে। এই সিস্টের মধ্যে কিন্তু দাঁত পাওয়া যায়, অনেক সময় চুল পাওয়া যায়, নখ পাওয়া যায়, এই জিনিসগুলো পাওয়া যায়। এই সিস্টে প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হয়। নেক্সট হচ্ছে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওমা বলা হয়, বা অনেক সময় কর্পাস লিউটিয়াম সিস্টও হয়ে থাকে। তো এইগুলো কিন্তু চকলেট সিস্ট এই জিনিসটা কি হয় না, ব্লাড অনেক সময় পুরোপুরি মাসিকের ব্লাড কিন্তু বেরোতে পারে না, যখন পিরিয়ডের সময় হয় সব সময় মাসিকের ব্লাড বেরোতে পারে না, অনেক হরমোনাল কারণে, ইমব্যালেন্সের কারণে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, এই ব্লাড না বেরোতে পেরে সেই ব্লাড আস্তে আস্তে জমে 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 অনেক পুরনো ব্লাড জমে জমে চকলেট কালারের মতন ঘন হয় এবং তখন একটা সিস্টের তৈরি হয়, তখন সেটাকে চকলেট সিস্ট বলা হয়। তাহলে এই সিস্টগুলোর কি চিকিৎসা? চিকিৎসা বলতে প্রথমেই প্রশ্ন আমি যেটা রেখেছিলাম আপনাদের কাছে, যে অনেকেই প্রশ্ন করেন যে ওভারিতে সিস্ট হলে কি সেটা আমাকে ওষুধ দিয়ে কমানো সম্ভব নাকি অপারেশন করতে হবে? ওষুধ দিয়ে কিছু কিছু সিস্ট কমানো যায়, তার ট্রিটমেন্টই হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট, তার কোনো সার্জিক্যাল ট্রিটমেন্ট নয়। তার মধ্যে প্রথমেই হচ্ছে পিসিওডি, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা সিনড্রোম, যেটা সেটাতে কোনো সার্জারি লাগে না, সেটা অপারেশন নয়, সেটা ওষুধ দিয়ে এবং লাইফস্টাইল দিয়ে সেটাকে আপনার ঠিক করতে হয়। এবার যে সিস্টগুলো নিয়ে কথা বলবো সেই সিস্টগুলোর মধ্যে দুটো জিনিসের ওপর ডিপেন্ড করে হচ্ছে আমার অপারেশন করবো কিনা সেটা ডিসাইড করা হয়। এক তো যদি পাঁচ সেন্টিমিটারের বড় সিস্ট হয় তাহলে অপারেশন করা হয়। আমরা বলি যে চার সেন্টিমিটারের কম সিস্ট হলে আমরা সেক্ষেত্রে ওষুধ দিয়ে চেষ্টা করি যে কোনোভাবে কম করা যায় কি না, বা কোনো হরমোনাল ট্রিটমেন্ট দিয়ে সেটাকে দমিয়ে রাখা যায় কি না। আর একটা হচ্ছে থাকে লক্ষণ, যদি খুব বেশি বাজেভাবে লক্ষণ প্রকাশ পায়, যেটা চলাফেরা করতে সমস্যা হচ্ছে, যেমন প্রচণ্ড পেটে ব্যথা বা পেট ভার ভার লাগা, একটা ভেগ পেইন কাজ করা, মাসিকের খুব গণ্ডগোল করা, প্রচণ্ড ব্যথা করা মাসিকের সময়, সেক্ষেত্রে কিন্তু অপারেশন করিয়ে নেওয়াটাই ভালো। আর এখানে একটা কথা বলার, যে অপারেশন করলেই যে আর সিস্ট হবে না তা নয়, অপারেশন করলেও দেখা গেছে আবার সেই সিস্টটা কিন্তু রিঅ্যাপিয়ার করতে পারে, কারণ এটা হরমোনাল ব্যাপার পুরোটা, তাই জন্য অপারেশন করার পরেও অনেক সময় ট্রিটমেন্টে রাখা হয়ে থাকে, মেডিকেল ট্রিটমেন্টে। ডার্ময়েড সিস্ট, চকলেট সিস্ট, এই সিস্টগুলো যেগুলো বলছি, এন্ডোমেট্রিওমা, এগুলো কিন্তু অপারেশন করে দেওয়াই ভালো। চকলেট সিস্টে অনেক সময় ওষুধ দিয়ে ওষুধ দিয়ে ঠিক করার চেষ্টা করা হয় প্রথম দিকে, কিন্তু অপারেশন করে নেওয়াই ভালো। এবার অপারেশনের মধ্যে বলবো যে অপারেশনটা কিন্তু মাইক্রো সার্জারি, মানে ল্যাপারোস্কোপিক সার্জারি। এটা নয় যে আপনার ওভারিটাই কেটে বাদ দিয়ে দিল, সিস্টটাকে শুধুমাত্র কেটে বের করে নিয়ে আসা, ওভারিটা পুরোপুরি ইন্ট্যাক্ট থাকে, তার জন্য আপনার কোনো সমস্যা হয় না পরবর্তীকালে। এই হচ্ছে ট্রিটমেন্ট প্রোটোকল। এবার নেক্সট প্রশ্ন বলবো যে এর থেকে ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা, এই নানা রকমের সিস্টের থেকে ক্যান্সারের সম্ভাবনা লেস দ্যান ওয়ান পার্সেন্ট কেসে হয়ে থাকে, হয় না তা নয়। তবে মনে রাখতে হবে এক্ষেত্রে যারা বছর পঁয়তাল্লিশের ওপরে, মানে বছর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরই মহিলাদের যদি দেখা যায় যে ওভারিতে সিস্ট হয়েছে, তাহলে অবশ্যই কিন্তু সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে কিন্তু ক্যান্সারের একটা চান্স থাকতে পারে এবং তখন কি করতে হবে না, ইউএসজি করতে হবে। ইউএসজিতে কিছুটা ধারণা পাওয়া যায়, কিন্তু ইউএসজিতে কিন্তু ক্যান্সারের ধারণা অতটা পাওয়া যায় না। এবং এরপরে কি করতে হবে, আস্তে আস্তে কিছু টিউমার মার্কার থাকে, মানে ক্যান্সারের জন্য কিছু টিউমার মার্কার থাকে, যেমন ওভারিতে যদি কোনো ক্যান্সার আছে কিনা সেটা জানতে হয়, সেক্ষেত্রে সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ নামে একটা ব্লাড টেস্ট আছে, সেই টেস্টটা করে দেখতে হয়।
এছাড়া এমআরআই করে দেখতে হয়। আর লাস্টে যেটা হচ্ছে কনফার্মেশন, সেটা হচ্ছে বায়োপসি। তাহলে হতে পারে, হওয়ার চান্স নেই তা না। ডারময়েড সিস্টে যেমন হয় না ক্যান্সার, পিসিওডি, ফাংশনাল সিস্ট, এগুলোতে কোনো টেনশনের ব্যাপার নেই। যেতে পারে যদি কোনো বড় সিস্ট হয়, বিশাল বড় সিস্ট বা অনেক দিন ধরে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু একটা চান্স থেকে থাকে ক্যান্সারাস। তো সেজন্য সবসময় এটা খেয়াল করতে বলি আমরা যে বছর পঁয়তাল্লিশের বেশি হয়ে গেছে, মেনোপজ হয়ে গেছে, আপনার মাসিক বন্ধ হয়ে গেছে, তখন ওভারিতে সিস্ট থাকলে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবার নেক্সট প্রশ্নে আসবো যে প্রেগনেন্সি আসতে এই কোনো সমস্যা হয় কিনা সিস্ট থাকলে। পলিসিস্টিক ওভারিতে আমি বলেছি যে ওষুধের দ্বারা যেটা কমানো সম্ভব সেটাকে কিন্তু ওভিউলেশনের সমস্যা হয়, মানে বাচ্চা আসতে সমস্যা করে, এবং যদি পিসিওডি থাকে বাচ্চা কিন্তু মিসক্যারেজও হয় অনেক সময়। তাই জন্য পিসিওডি থাকলে প্রপার ট্রিটমেন্ট করে তারপরে বাচ্চা নেওয়ার জন্য এগোনো দরকার। অবশ্যই ওষুধে সেটা ঠিক হয়ে যায়, কিছু ওভিউলেশন ইন্ডাকশন কিছু ওষুধ দিতে হয়, কিছু ওষুধ খেয়ে লাইফস্টাইল মডিফিকেশান করে অবশ্যই বাচ্চা আসে। নেক্সট হচ্ছে ফাংশনাল সিস্ট, যেটা নিয়ে ভাবতে লাগে না। ডারময়েড সিস্ট, চকলেট সিস্ট, এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বাচ্চা আসতে অসুবিধা হয়। তার জন্য যদি এরকম কিছু হয়, ভয়ের বা চিন্তার তো কোনো কারণই নেই, কারণ ওভারি আমাদের দুটো রয়েছে, আর তারপরে আবার সিস্টটা শুধু যদি কেটে বাদ দেওয়া যায় তাহলে তো ওভারি একদম ইন্ট্যাক্ট থাকে। তাহলে চকলেট সিস্ট, ডারময়েড সিস্ট থাকলে ওই সিস্টটাকে কেটে অপারেশন করে বাদ দিয়ে কিছুদিন পর আবার নর্মাল জায়গায় ফেরত এনে ওভারিটাকে সুন্দর করে সুস্থ করে তারপরে বাচ্চা নিলে অবশ্যই বাচ্চা আসে। তাহলে একটাই কথা বলবো যে ওভারিতে যদি সিস্ট থাকে বা কোনো টিউমার থাকে বা কোনো ফোলা অংশ থাকে, সেগুলো নিয়ে হঠাৎ করে ভয় পাওয়ার বা ভেঙে পড়ার কিছুই নেই। কিছু কিছু সিস্টে অবশ্যই আপনার শারীরিক কোনো সমস্যা হতে পারে, তাহলে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিন, যত জলদি সম্ভব ট্রিটমেন্ট করালে সেটা ঠিক হয়ে যাবে। তবে ক্যান্সার নিয়ে ভয় পাওয়ার কারণ নেই, কারণ এক পার্সেন্ট কেসে হতে পারে যে সেটা ক্যান্সারের দিকে যাচ্ছে, কিন্তু তাছাড়া বাচ্চা আসার সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রেই করতে পারে, কিন্তু সেটাও কিন্তু কিওরেবল, অর্থাৎ ঠিক হয়ে যায়। ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করলে সেটা অবশ্যই ঠিক হওয়া সম্ভব। তাই ওভারিতে সিস্ট আছে শুনেই হঠাৎ করে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।